সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমার নাম আবিদ হাসান। আমি এখন আবৃত্তি করব ট্রেন কবিতাটি। লিখেছেন শামসুর রাহমান। ঝক ঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। দেশ বিদেশে বেড়ায় ঘুরে, নেই কো ঘোরার শেষ। ইচ্ছে হলে বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি, একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝক ঝকা ঝক ঝক। ধন্যবাদ সবাইকে।